এরপরে প্রশ্ন হল সুদার নির্মম গণহত্যা চলছে প্রাণ ভয়ে বাড়ি ছেড়ে বাড়ি ঘর ছেড়ে হাজার হাজার মানুষ পালিয়ে যাচ্ছে মানবাধিকার সংস্থা কিংবা মুসলিম বিশ্বেরও কোনো কার্যকরী পদক্ষেপ তেমন চোখে পড়েনি দেশে এত বড় মানবিক বিপর্যয় মুসলিম বিশ্বের কি কিছুই করার নেই আপনি কি মনে করেন খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা সেটি হলো আজ আমরা গোটা বিশ্বের মুসলমানরা আমাদের আইডেন্টি ক্রাইসিসে ভুগছি আমরা আমাদের আত্মপরিচয় হারিয়ে ফেলেছি আমরা নিজেদের পরিচয়কে নির্দিষ্ট ভূখণ্ডের ভূখণ্ডের সাথে পরিচিত করিয়েছি এবং ওর করে ফেলেছি ধরুন আজকে মুসলিম দেশ সৌদি আরব অথবা অন্য কোন একটা অঞ্চলে যদি এরকম ঘটনা ঘটতো সেখানে যদি এরকম আহ মানুষের উপরে আপনার জুলম নির্যাতন স্টিম টোলা চলতো সেখানে যদি এরকম হানাহানি হতো তাহলে সেটার জন্য সে দেশটা কতটা মাথা ব্যথা করতো এবং সেটা থামানোর জন্য কত রকম উদ্যোগ নিত কিন্তু আজ জিনিসটা যেহেতু আরেক দেশে ঘটছে সেজন্য সারা বিশ্বের বিভিন্ন দেশের দেশ বা ভূখণ্ড ভিত্তিক জাতীয়তাবাদের যে আপনার চক্কর এই চক্রের মধ্যে থাকা মুসলমানরা আমরা মনে করছি যে আমরা তো সেভ আছি এটা তো তারা বিপদগ্রস্ত এই যে আমার দেশের হলে আমি একরকম ভাবতাম একটু অন্য দেশে হওয়াতেই মানে শুধুমাত্র বড় একটা আছে সেজন্যই আমি তাদেরকে ভিন্ন কিছু ভাবছি এটা হলো আমাদের যে আইডেন্টি পরিবর্তন করে দিয়েছে গ্লোবালাইজেশনের নামে পশ্চিমারা সেটার একটা একটা উজ্জ্বল উদাহরণ এটি অতএব মুসলিম বিশ্বের মানুষজন আমরা যারা আছি আমাদের নেতৃবৃন্দ যারা আছেন তারা যে এখানে চরমভাবে ব্যর্থ এবং তারা যে অর্থে বলতে গেলে শুধু ব্যর্থই নয় বরং তারা চেষ্টাই করেনি সফলতা ব্যর্থতা তো পরের কথা এবং তারা আল্লাহ তালার কাছে আসামি এবং আমরা সবাই আল্লাহ তালার কাছে জন্য কম বেশি জবের জব দিতে হবে এবং প্রশ্নের মুখোমুখি আমরা হব এর পাশাপাশি আরেকটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে সেটি হলো যে সেখানে অর্থাৎ আফ্রিকার দেশগুলোতে কিন্তু আপনার পশ্চিমা বিশ্বের মরল রাষ্ট্রগুলোর প্রচুর পরিমাণ কার্যক্রম আছে আমরা জানি জাতিসংঘের তরফ থেকে আপনার সেখানে যে শান্তিরক্ষা মিশনের নামে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যে সেনাবাহিনী এবং পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং অফিসারদেরকে সেখানে নেওয়া হয় কিসের জন্য শান্তি রক্ষার জন্য সেখানে কোন শান্তিটা তারা রক্ষা করেন তাদের যে সমস্ত লুটপাট হয়ে থাকে আফ্রিকা থেকে সে লুটপাটে যারা বাধা দেয় তাদের বিরুদ্ধে লড়াই করার মধ্য দিয়ে তারা মিশন পরিচালনা করে থাকেন তো তখনই হবে যখন সুদানের এরকম তাদের যে গৃহযুদ্ধ ক্ষমতার দ্বন্দ্ব সেটিকে সেটির ফলে যে সাধারণ মানুষকে গণহারে হত্যা করা হচ্ছে এটিকে থামাবার জন্য যদি কোনো কার্যকর উদ্যোগ নেওয়া হয় দুর্ভাগ্যজনকভাবে ভাবে সেরকম উদ্যোগ নেওয়ার কোন কোন ন্যূনতম কোন প্রচেষ্টাও তাদের চোখে পড়া নেই এরপরও আজকের এই পৃথিবীর তথাকথিত সভ্য দুনিয়ার আসল অসভ্য রূপ এবং মুখে ভালো ভালো কথা বলা আর বাস্তবে শুধুই লুটতরাজ করা এবং নিজেদের ক্ষমতা পাকাপোক্ত করা সাম্রাজ্যবাদকে বিস্তার করা এছাড়া অন্য কোনো টার্গেট যে তাদের নেই সেটি দিনের আলো মতো পুরস্কার কিন্তু আমরা এরপরও অনেকে বুঝতে পারছি না এটি দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা আমরা দোয়া করি আলমিন সুদানের মানুষের কষ্ট দূর করে দিন এবং আহ তাদের কষ্ট দূর করবার জন্য একজন মুসলিম হিসেবে আমাদের যে ন্যূনতম দায়িত্ব আছে সেই দায়িত্বটুকু আমাদেরকে পালন করবার তফিক দান করুন আমাদের